স্পেশালি যুব সমাজকে এই নিয়াত করতেই হবে আদারওয়াইজ আপনারা সামনে ভয়ঙ্কর বিপদ দেখতে পারবে এমন ভয়ঙ্কর সিচুয়েশন আসবে যেটা কল্পনাতেও নাই এই মানব জাতির কি আসবে সেটা নিয়ে আমি আসলে আপনাদেরকে ভয় দেখাতে যাচ্ছি না আগামী বিশ্বের ভবিষ্যৎটা ভালো না আগামী বিশ্বের ভবিষ্যৎটা মোটেই ভালো না ইতিহাস এর দিকে আপনাকে চোখ দিতে হবে পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত একটা বিষয় খুব কমন সেটা কি যুগে যুগে যারাই আল্লাহ রব আলিনের তাওহিদ এবং তার নবীর সুন্নতকে অবজ্ঞা করেছে আল্লাহ কাউকে এই পৃথিবীতে স্থান দেন নাই এই ইতিহাসটা কোরআন এবং হাফিসের পাতায় পাতায় আছে সময়ের শপথ করে আল্লাহাক আমাদেরকে বলছেন ইতিহাস ঘেটে দেখো পিছনের দিকে তাকিয়ে দেখো যুগে যুগে যারাই আল্লাহ এবং তার রসুল অবাধ্য হয়েছে আল্লাহ কাউকে এই পৃথিবীতে স্থান দেন নাই এক নম্বর দেখেন ওই যে নূহ আলী ইসলাম স্থান পেয়েছে নূহ আলী যুগে যে মানুষেরা আল্লাহর বিরোধিতা করেছিল তারা কি টিকতে পেরেছে পারে নাই মাত্র চল্লিশ বা আশিটা পরিবার নাজাদ পেয়েছে বাকি সবাইকে আল্লাহ ডুবিয়ে মেরেছে পৃথিবীতে এখন আমরা যারা বেঁচে আছি আমরা কিন্তু ওই চল্লিশ বা আশি পরিবারের সন্তান আমাদের পিতা মাতা কিন্তু ওইদিকে যারা ওই সময়ে মহাপ্লাবন থেকে উদ্ধার পেয়েছে نجات পেয়েছে আমরা কিন্তু তাদেরই সন্তান আর বাকি কাউকে আল্লাহ পাক পৃথিবীতে রাখেন নাই আল্লাহ কিচ্ছু যায় আসে না একটা হাদিস আছে পৃথিবীর দাম আল্লাহর কাছে একটা মাছির পাখার সমানও না এই যে ফয়জুল kalam বইটা আছে পড়ে দেখবেন এই বইটা বাসা রাখতে পারেন অনেক চমৎকার একটা বই এখানে অনেক হাদিস আছে যেটা আপনাদের জন্য খুব ইজি হবে স্পেশালি যারা জেনারেল লাইনে পড়াশোনা করছেন মাছির একটা পাখার পরিমাণ দাম যদি আল্লাহ কাছে থাকতো পৃথিবী তাহলে আল্লাহ এই পৃথিবীতে কোনো কাফের মোস্টকে পানি পান করতে দিতেন না এক পানিও দিতেন না মানে এই মহাবিশ্বের যত গ্রহ নক্ষত্র আছে এগুলোর সামনে পৃথিবীর দামটা অনেকটা এমন একটা উদাহরণ দিচ্ছি সমুদ্রে গিয়েছেন কখনো সি বিচে গিয়েছেন কক্সেস বাজারে ওইদিকে গিয়েছেন কখনো আচ্ছা নদী তো গিয়েছেন তিস্তার চরে গিয়েছেন না মনে করেন তিস্তার চরে বিশাল চর এই চরের মধ্যে একটা বালুর কি পরিমাণ মূল্য আছে বালুর একটা কলার কি পরিমাণ দাম থাকতে পারে এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থানটা এতটুকুই বরং তার চেয়েও কম পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থান এর চাইতেও কম যতটুকু একটা বিশাল চরের মধ্যে একটা বালুর মূল্য পুরো বিশাল সমুদ্র সৈকত এই সমুদ্র সৈকতে একটা বালুর কোনো দাম আছে একটা বালুর কনার ওটা থাকলে কি না থাকলে কি পৃথিবীর অবস্থানটা ঠিক এমন মহাবিশ্বে ওই পৃথিবীতেই আমরা এখন বসবাস করছি আর আমরা মনে করছি যে আমরা পৃথিবীতে চিরস্থায়ী হব এই দুনিয়াটা আমাদের এখানে যা ইচ্ছা তাই করবো এখানে পলিটিক্স করলে যা ইচ্ছা তাই করবো এখানকার অর্থনৈতিক দায়িত্ব পাইলে যা ইচ্ছা তাই করবো এখানকার সামাজিক নেতৃত্ব পাইলে যা ইচ্ছা তাই করবো হ্যাঁ এখানকার ধর্মীয় নেতৃত্ব পাইলে যা ইচ্ছা তাই করবো আমাদের ভাবটা এখন এমন অথচ পৃথিবীর মূল্য আল্লাহর কাছে একটা বালুর পরিমাণ না একটা মাছির পাখার পরিমাণ না তো আলি হাতে একটা কথা বলতেন যে পৃথিবীতে মানুষ এমনভাবে বিচরণ করে যে মানুষ মনে করে যে পৃথিবীতে সে ছাড়া আর কিছুই নাই আর পৃথিবী থেকে মানুষ এমনভাবে চলে যায় যে মনে হয় পৃথিবীতে সে কখনো ছিলই না এটা আলিব নারী চলে আল্লাহ হোয়াইন কথা কত গভীর কথা চিন্তা করছে পৃথিবীতে যখন মানুষ বসবাস করে তখন মানুষের কাছে মনে হয় দুনিয়াটা আমাদেরই দুনিয়াতে আমরা ছাড়া কিছু নাই সবকিছু আমাদের এই দুনিয়ার মালিক আমরাই মুখে হয়তো বলে যে আল্লাহ বলে একজন আছে কাজে কিন্তু আসলে মানে না কাজে কিন্তু আসলে মানুষ এটা স্বীকার করে না কার্যটা স্বীকার করলে কি মানুষ আল্লাহর হালালকে হারাম করতে পারতো আল্লাহর হারামকে হালাল করতে পারতো একজনকে দেখলাম বলছে যে মেয়েদের ড্রেস কতটুক লম্বা হবে কতটুক খাটো হবে ঢিলা হবে কিনা হবে কিনা এইসব নিয়ে কথাবার্তা বলার সময় নাই এখন এখন যুগটা এগিয়ে তো যুগটা কি নগ্ন হয়ে যাব এই যুগে কি নগ্ন হয়ে তো এই গিয়ে যে আল্লাহ পাকের বিধানের পাঁচ পয়সা পরবা নেই আল্লাহ যেখানে বলছেন সুরাহ যে মেয়েদেরকে বলো হে নবী তারা যখন বাড়ির থেকে বের হবে তারা যেন জিলবাদ দিয়ে তাদের কাপড়টা দেহটাকে ঢেকে নাই তো আল্লাহ পাকের এই আদেশের কি দাম আছে ওর কাছে পাঁচ পয়সা দাম আছে আল্লাহ পাক বলছেন সুদ খেয়েও না যদি সুদ খাও তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখ কোন দাম আছে আল্লাহর কথা সুদ না খেলে যুগে চলে চুরি করোনা ডাকাতি করোনা জেনা করোনা আল্লাহ পাক বলছেন বেধারছে এগুলা আমরা করছি এবং এগুলোকে স্বাভাবিক মেনে নিয়েছি যেটা হয় প্রত্যেকদিন খবরের কাগজ খুলবেন দেখবেন ধর্ষণের খবর পাওয়া যাচ্ছে পরকের খবর পাওয়া যাচ্ছে গতকালকে একটা নিউজ দেখেছি যে মায়ের মায়ের পরকিয়া দেখে ফেলায় মেয়েকে মা হত্যা করেছে মায়ের পরকিয়া দেখে ফেলায় মেয়েকে মা শাশরত করে হত্যা করেছে আর কয়েকদিন আগে দেখলেন তো যে মাকে ছেলে আবার গুলি করে হত্যা করবো তা বলেন কোন পৃথিবীতে বসবাস করছেন বলে আশ্রয় দিয়ে আমি আপনাকে কি বুঝাবো সময়ের কসম এটার ব্যাখ্যা আমি কি করব আর আপনাকে কি বুঝাবো এই হচ্ছে বর্তমান প্রেক্ষাপট তো দেখুন আল্লাহ পাক সময়ের কসম করে বলছেন যুগ যুগ যুগের পর যুগ তাকিয়ে দেখেন যারাই আল্লাহ এবং রাসুলের বিধানের পরোয়া করে নাই পাক কাউকে এই পৃথিবীতে টিকতে দেননি শুধু একটা সময় দিয়েছেন কাউকে একশো বছর কাউকে এক হাজার বছর কাউকে পাঁচশো বছর কাউকে সাতশো বছর একদিন না একদিন আল্লাহ পাক এদেরকে ধ্বংস করে দিয়েছে নুরানের পরে আসেন আজ জাতি জাতির লোকেরা অনেক লম্বা ছিল ওই যে ওই গাছের চেয়ে লম্বা হবে তাল গাছগুলো দেখেছেন তাল গাছ নারিকেল গাছ এর চেয়ে বড় বড় ছিল ওরা ফিজিক্যালি বিশ্বাস হয় না এমনও মানুষ ছিল পৃথিবীতে আমরা তো এখন ছোট লম্বা চড়া মানুষ ছিল পৃথিবীতে এবং তারা ছিল আদ এবং সামুদ জাতি তারা একটা কথা বলতো যে মান আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে যে তারা কি জানে না যে আল্লাহ যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন তিনি তার চেয়ে বেশি শক্তিশালী এরা বলতো যে আমাদের যে শক্তিশালী কে আছে পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করতো সৌধ নির্মাণ করত যখন কাউকে মারতো ওয়াইদা বাতাস তুম বাতাস তুম জেব্বারিন কাউকে পিটাইলে খুব পিটাইত মানে খুব উদ্ধত অহংকারী ছিল হুদ আলি এবং সালেহ আলি ইসালাম তাদের নবী ছিলেন আল্লাহ নির্দিষ্ট সময় দিয়েছেন একদিন ধ্বংস করে দিয়েছেন বিশাল দেহের এই মানুষগুলোকে আল্লাহ ধ্বংস করেছেন ঝড় দিয়ে বাতাস দিয়ে বাতাসে এমন ভাবে উপরে দিয়েছেন যেন খেজুর গাছের ডাল উপরে পড়ে গেলে যেমন ভাবে পড়ে থাকে এরা সেভাবেই পৃথিবীতে পড়েছিল শেষ সমস্ত দম্ভ অহংকার সব শেষ চূর্ণ বিচূর্ণ সামুদ জাতির একই অবস্থা আকাশ থেকে বজ্রপাত যে বিজলি যেটা বলি আমরা প্রচন্ড বজ্রনিন শব্দে একদিনে শেষ ভালো মেয়ে খুঁজে পাবেন কোথায় খুবই রেয়ার খুবই রেয়ার ভালো মেয়ে খুঁজে পাওয়া খুবই রেয়ার যদি আপনি নিজে পবিত্র না থাকেন আপনি পবিত্র মেয়ে খুঁজে পাবেন না প্রিয় ভাই আপনি যদি নিজে পবিত্র না থাকেন আপনি পবিত্র মেয়ে খুঁজে পাবেন না নাগা সিটিস গুলোতে গিয়ে দেখেন গিয়ে মল মেয়েদের গেট আপ গুলো দেখেন দুজন যদি পরস্পর সম্মতি করে এটাকে পাপ মনে করা হচ্ছে না এখন আর এখন যদি দুজন একজন ছেলে একজন মেয়ে যদি সম্মতি করে এটাকে পাপ মনে করা হচ্ছে না এবং দেখা যায় অনেক পরিবার আপনি জরিপ করে দেখেন ম্যাক্সিমাম পরিবারে এখন পরকিয়া ঢুকে গেছে স্বামীকে নিয়ে স্ত্রী সন্তুষ্ট না স্ত্রীকে নিয়ে স্বামী সন্তুষ্ট চলছে আবার যদি কেউ অনেস্টলি একাধিক বিয়ের দিকে যায় তখন তাকে আবার সমাজের দিকে খারাপ চোখে দেখা হচ্ছে দেখা যাবে একটা স্ত্রী আছে বাসায় কিন্তু বাইরে দশটা মেয়ের সাথে টাঙ্কি মেরে বেড়ায় কোনো সমস্যা নাই দশটা মেয়ের সাথে করে বেড়ায় কোনো সমস্যা নাই কিন্তু একটা মেয়েকে যদি বিয়ে করে তাকে ভরণপোষণ তার রেসপন্সিবিলিটি তার গার্ডিয়ানশিপ তাকে সম্পত্তির অধিকার যৌন অধিকার সবকিছু দেওয়ার চেষ্টা করে তখন সমাজের মানুষ বাঁকা চোখে দেখা এটা কোন যুগে আছেন এটা আইএমএ জাহিলিয়াত চলছে এখন আমরা মক্কা কে আইএমএ মনে করেন মক্কার জাহিলিয়াতে জাহিলিয়াতের চেয়ে হাজার গুণ বেশি জাহিলিয়াত এখনকার বিশ্বে আছে কেউ চ্যালেঞ্জ করলে আমার সাথে ডিবেট করতে বলেন আমি প্রমাণ করে দিব যে মক্কার জাহিলিয়াদের চাইতে হাজার গুণ বেশি জাহিলিয়াত এই যুগে আছে তবে শর্ত হচ্ছে এই জাহিলিয়াত প্রমাণ করতে হবে শুধু কোরআন এবং হারিসের চোখ দিয়ে অন্য কোন চোখ দিয়ে চলবে না তো এই সব কিছুর উপরে আবার একটা বিষয় আছে সেটা হলো সব সময় আইনের সুশাসন নিশ্চিত হচ্ছে না সব ধর্ষণের বিচার হচ্ছে না সব জেনাকারের বিচার হচ্ছে না মাদক মাদকদ্রব্য সবার বিচার হচ্ছে না আর বিচার হলো আইনের ফাকফো করতে বেরিয়ে যাচ্ছে আর সিস্টেম করা আছে ওখানে একটু খাওয়াবেন তার নিচে একটু খাওয়াবেন তারপর এখানে একটু খাওয়াবেন আস্তে আস্তে সব খুলে যাবে আর এগুলো আমরা মেন নর্মাল এমনই সিস্টেম আমরা সবাই মেনেই নিয়েছি এটাই হয় এই যে মেনে নেওয়ার ট্রেন্ড এটা করতে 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 আমরা এখন চরম রকম জাহেলি একটা সমাজে বসবাস করছি এই সময়ে এই সময়ের কসম আল্লাহকে আপনাকে করছেন বলে আসলে সময়ের কসম মানে কোন সময় আপনি বসবাস করছেন নিজেই চোখ দিয়ে দেখেন সময়কে চিনতে শিখুন ইতিহাস পড়তে শিখুন ইতিহাসের সময়ের যুগে যুগে যারা আইনের আল্লাহর বিধানের বিরোধিতা করেছে ওদের কি পরিণত হয়েছে দেখুন আর সময়কে মূল্যায়ন করুন এভাবে আজ সামুদের কথা বললাম কম এলুতের কথা বললাম এই যে কমে এ একই অবস্থা মাপে কম দিত আল্লাহ এক ভূমিকম্পতে ধ্বংস করে দিয়েছে মানুষকে ঠকাতব আল ইসলামের কম যেভাবে মানুষকে ঠকাতো এখনকার আইএমএফ আর ওয়ার্ল্ড ব্যাংক মানুষকে এভাবে ঠকায় এটা আপনি বুঝবেন না যদি ইন্টারন্যাশনাল ইকোনমিক্স মনিটরি সিস্টেম সম্পর্কে পড়াশোনা না করে সুদের জালে ফেলে দরিদ্র দেশগুলাকে একদম গলায় রশি ধরে টেনে ফেলে দিবে হ্যাঁ সুদের মধ্য দিয়ে এবং পুরো ওয়ার্ল্ডটাকে এভাবে সাজিয়েছে এর বাইরে কেউ বের হতে পারবে না তারপরে ওরা ইন্দোনেশিয়াকে ইকোনমিক স্যাংশন দিয়ে দিয়েছে ইন্দোনেশিয়া আসতে একটা ভালো অবস্থান থেকে হঠাৎ করে ধাপ করে পড়ে গিয়েছে যখন টার্কি এখান থেকে বের হওয়ার চেষ্টা করেছে ওকে স্যাংশন দিয়ে দিয়েছে ভেনিজুয়েলা যখন বের হওয়ার চেষ্টা করেছে ওকে স্যাংশন দিয়ে দিয়েছে মানে এরা সোহাইব আলী ইসলামের ওই কমের মতোই পুরো মানব জাতিকে অর্থনৈতিক দিকে নিয়ে গেছে সোহাইব আলী ইসলামের কমের পরে কি ফরাউনের কম মুসা আলী ইসলাম ছিল বিশ্বের সবচেয়ে প্রভাবশালী নেতা যে নিজেকে এক পর্যায়ে বলেছিল যে আয়না রব্য আয়লা আমি তোমাদের মহান রব তাই না সে বলেছিল যে আমি তোমাদের জন্য যা ভালো মনে করি আমি তাই করি এবং আমি তোমাদেরকে সরল পথ দেখাই এটা ফেরাউন স্টেটমেন্ট এটা কিন্তু ফেরাউন স্টেটমেন্ট তো সে নিজেকে এক পর্যায়ে রব দাবি করে এবং আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছিলেন দীর্ঘ হায়াত দিয়েছিলেন ওকে জুলুমের খেয়ে চাল্লা পকায় ও ছাড় দিয়েছিলেন এক পর্যায়ে সে মনে করলো যে তাকে ধরার কেউ নাই আল্লাহ রব আলিন একটা সুযোগের অপেক্ষা একটা সুযোগের অপেক্ষা সেটা হলো মুসা আল ইসলামকে ধাওয়া করছে ফেরাউন এবং তার দলবল লোহিত সাগরের কাছে আসলো ফেরাউন এদিকে দাঁড়িয়ে আছে মুসা আলী ইসলাম এবং তার সাথীরা পার হয়ে গেল ফেরাউনও পার হতে গিয়ে আল্লাহাক সবাইকে সদল বলে ডুবিয়ে দিলেন একদিনের ব্যাপার আল্লাহাক আসরি সময়ের কসম করে এদিকে আমাদেরকে তাকাতে বলছেন ইতিহাস ঘেটে দেখো ফেরাউনের মতো বড়

ঈসা আল ইসলামের কমে আসেন যারা ঈসা আল ইসলামকে মেনে নিয়েছে নাজাদ পেয়েছে যারা মেনে নেয় নাই কি এমন পর্যন্ত আল্লাহ ভগবতকে লানত করে রেখে দিয়েছে লম্বা করছি না একটা বিষয়ের দিকে ফোকাস করেন সময়ের কসম বলতে আল্লাহ আপনাকে বর্তমান সময়টাকে চিন্তা করতে শেখাচ্ছেন কারণ আপনি আমি যে সময় আছি সে সময় নিয়ে ভাবতে হবে এক দুই সময়কে মূল্যায়ন করতে হবে তিন অতীতের সময়গুলোর দিকেও তাকাতে হবে যে অতীতে কখন কার কি পরিণত হয়েছে কি কারণ হয়েছে এখান থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে পথ হবে সামনের সামনের সময় সময় কেমন আরো ভয়ঙ্কর যতদিন যাবে তে আমাদের যে আলামতগুলো গুলো বাকি আছে সেগুলো আস্তে আস্তে চোখের সামনে দেখা যাবে দশটা বড় বড় আলামত এখনো দেখা যাচ্ছে না বাকি ছোট ছোট যত আলামত আছে তার একশোটার মধ্যে নিরানব্বইটাই দেখা যাচ্ছে সামনের সময় কেমন বলছিলাম যে দশটা বড় বড় সাইন দেখা যাচ্ছে না বাকি একশোটার মধ্যে নিরানব্বইটাই দেখা যায় কি কি দেখা যাচ্ছে কয়েকটা বলি উঁচু উঁচু বিল্ডিং দেখা যায় উঁচু উঁচু বিল্ডিং এর প্রতিযোগিতা দেখা যায় সমাজের নিম্ন শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করছে দেখা যায় সমাজের ম্যাক্সিমাম মানুষ এখন সুদ খাচ্ছে দেখা যাচ্ছে ছেলেরা মেয়েদের পোশাক পরছে মেয়েরা ছেলেদের পোশাক পরছে দেখা যায় আচ্ছা সমাজে মেয়েদের সংখ্যা বাড়ছে ছেলেদের সংখ্যা কমছে দেখা যাচ্ছে বেশি থেকে বেশি আল্লাহ আসমানি গজব জমিনের বলা বন্যা বলেন ভূমিকম্প বলেন জলোচ্ছ্বাস বলেন দিন দিন বাড়ছে না কমছে বাড়ছে মুসলিমদের উপর অমুসলিমদের অত্যাচার বাড়ছে না কমছে মুসলিম উন্মার বিভক্তি বাড়ছে না কমছে বাড়ছে মানুষ আলেম বড় বড় ওলামা কেরাম যারা আছে তাদের ইন্তেকাল বেশি হচ্ছে না কম হচ্ছে ওলামা কেরাম যারা বড় বড় আলেম ওলামা তারা আস্তে আস্তে চলে যাচ্ছেন না মানুষ অনেক জাহেলকে আলেম মনে করছে না হ্যাঁ এমনও কিছু মানুষ মুসলিম সমাজে দিন প্রচার করছে যাদের ফ্রেন্স কার দাঁড়ি আস্তে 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 দেখেন নাই এমন অনেক মানুষ দিন প্রচার করছে ইসলামে দাড়ি ফ্রেন্স কার্ড মার্শাল এবং সে বলছে যে মানে এটা যে সুন্না এটা কোরআনে কোথায় আছে সম্ভব কথা কোরআনে কোথায় আছে দাড়ি টুপি পাগড়ির মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছেন এই জন্য প্রতিবাদ স্বরূপ সে নিজে আর লম্বা দাঁড়িয়ে রাখবে না কি বুঝলেন আপনারা দাড়ি টুপি এবং পাগড়ি জুব্বার মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছেন এই কারণে সে নিজে আর রাখবে না ইসলাম প্রচার করে বেড়াচ্ছে মানুষ ওদের পিছনে ছুটছেও দেখলাম নারী একজন মহিলা ওয়াজ মাহফিলের স্টেজে উঠে বক্তব্য দিচ্ছে হ্যাঁ আশপাশে কিছু মানুষ আছে যাদের যাদের আবার নারী ডুবিও আছে তারা বসে বসে আমার শুনছেও লেকচার হ্যাঁ তো এই যে সাইন যে আলেমদের মৃত্যু হবে জাহেলদেরকে মানুষ আলেম মনে করবে মেয়েদের সংখ্যা বাড়বে ছেলেদের সংখ্যা কমবে ছেলেরা মেয়েদের পোশাক করবে মেয়েরা ছেলেদের পোশাক করবে এগুলো দেখতে পাচ্ছেন না দেখতে পাচ্ছেন সময়ে সংক্ষিপ্ত হয়ে আসছে না নবীজি বলেছেন একটা বছর চলে যাবে একটা কিসের মতো মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহে যাবে একটা দিনের মতো সময়ের বরকত কমছে না কমছে হঠাৎ মৃত্যু পাচ্ছে না মানুষের হঠাৎ মৃত্যু যাচ্ছে অ্যাক্সিডেন্ট মরে গেল হঠাৎ আমান দাঁড়িতে উঠে যাচ্ছে না যে ব্যক্তি মিথ্যা তাকে সমাজে সত্যবাদী বলা হচ্ছে না আর যে সত্যবাদী ওকে সমাজে মিথ্যাবাদী বলা হচ্ছে না কোথায় আছেন আপনি নিজেই পড়াশোনা করেন দেখেন আলামত স্যার কতগুলো আলামত চান সবগুলো আপনি চোখের সামনে দেখতে পারবেন আজকের নিয়ে আমি ঘন্টা কথা বলতে পারবেন ইনশাআল্লাহ কিন্তু দশটা বড় বড় সাইন এখনো আসে নাই কিরকম আজুদ দেখতে পাচ্ছেন না তিনটা বড় বড় ভূমিকম্প দেখতে পাচ্ছেন না আর কি পাচ্ছেন না ইয়েমেনের আগুন দেখতে পাচ্ছেন না দেখতে পাচ্ছেন না স্যার ইসলামের আগমন দেখতে পাচ্ছেন না মানে এই যে বড় বড় সাইন গুলো এগুলো আপনি দেখতে পাচ্ছেন বাকি সব ছোট ছোট আলামত গুলো দেখতে পাচ্ছেন না দেখতে পাচ্ছেন এটা আপনার সময় সামনে অপেক্ষা করছে আল্লাহ রব আলমিন এখন কি বলছেন যে এই সময়ের কসম করে আল্লাহ বলছেন সবাই আমরা ক্ষতির মধ্যে আছি আমরা যে ক্ষতির মধ্যে আছি এটাকে বোঝার বাকি আছে পারিবারিক ভাবে ধর্মীয় ভাবে ইকোনমিক্যালি আপনার পলিটিক্যালি আমরা যে ক্ষতির মধ্যে আছি বোঝার কি বাকি আছে পুরো বিশ্বটাই ক্ষতির সম্মুখীন কিন্তু আল্লাহ একটা শর্ত দিচ্ছেন ব্যাক উপায় বলে দিচ্ছেন যে এই চারটা কাজ যদি তোমরা ঠিকঠাক মতো করতে পারো ইনশাআল্লাহ তোমরা ক্ষতি থেকে বেঁচে থাকবে ইনশাআল্লাহ তাআলা আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে চারটা কাজ সঠিক ভাবে করার তৌফিক নিয়াত করুন আমিন কোন চারটা কাজ এক নম্বর ঈমান ইল্লাল্লাযিনা আমানা ঈমান কাকে বলে এটা জানি তোমরা নাকি কয়টা পিলার ইমানের কয়টা পাঁচটা আর ইসলামের পিলার ছয়টা নাকি ইসলামের পাঁচটা ইমানের ছয়টা ইমানের ছয়টা পিলার কি কি বলেন এক নম্বর কি আল্লাহর প্রতি বিশ্বাস দেখছেন এই অবস্থা তারপরে ফেরেস্টা গণের প্রতি বিশ্বাস তিন নম্বর আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস তারপরে রাসুলগণের প্রতি বিশ্বাস পরকালের জীবনের প্রতি বিশ্বাস আর ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস এই ছয়টা হচ্ছে ইমানের পিলার এই ছয়টাকে মনে বিশ্বাস করতে হবে মুখে স্বীকার করতে হবে এবং কাজেও বাস্তবায়ন করতে হবে আল্লাহ ইনশাল্লাহ ক্ষতি থেকে বেঁচে থাকবে দুই ওয়াহিল যারা সৎ আমল করবে নে কামল করবে সৎ আমল নে কামল কি জিনিস এক কথায় উত্তর হচ্ছে নবী সাল আলি আসসালামের সুন্নাই হচ্ছে নে কামল সিম্পল তিনি যেভাবে নামাজ করেছেন সেভাবে পড়বেন যেভাবে জাকাত দিয়েছেন সেভাবে জাকাত দিবেন যেভাবে হজ করেছেন ওমরা করেছেন সাদাকা করেছেন তেলাওয়াত করেছেন জিকির করেছেন ঠিক সেভাবে করবেন নবী সাল ইসলাম যেভাবে পরিবার চালিয়েছেন ব্যবসা করেছেন চাকরি করেছেন চাকরি তিনি করেন নাই মানে মোহামেল দিল করেছেন সেভাবে করবেন মানে জীবনের প্রতিটা কাজ নবী সাল্লু আলিমের সুন্না মতো করাই হচ্ছে আমলে সালে আমরা বেশি বেশি আমল সলেহ করার চেষ্টা করব আল্লাহ পাক তৌফিক করুন এরপরে হচ্ছে ওয়াতাওয়া সাবিল হক পরস্পরকে হকের দাওয়াত দেয়া তো হকের দাওয়াতটা কি জিনিস হকটা কি এটাকে শিখতে হবে হক মানে এক কথায় কোরআন এবং সুন্নাহ কোরআন এবং সুন্নার বাইরে হকের কোনো মানদণ্ড আছে সত্য মিথ্যার কোনো মানদণ্ড আছে কোনো কিছু যদি কোরআন সুন্নার সাথে মিলে যায় সেটাকে গ্রহণ করতে কোনো আপত্তি আছে না কিন্তু কোনো কিছু যদি কোরআন কোরআনার সাথে না মিলে বিপরীত হয় তাহলে কি সেটা মানবেন মানবেন না এই হলো হকের মানদণ্ড হক তোমার রবের পক্ষ থেকে আস। এবং মানদণ্ডের সাথে যা মিলে যাবে সেটা মেনে নিতে আমাদের কোনো আপত্তি নাই কারণ কোরআন এবং সন্ন্যাই হচ্ছে হকের একমাত্র মানদণ্ড সত্য মিথ্যা ন্যায় অন্যায় হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড কি কোরআন এবং সন্না এটাই হলো হক এর দাওয়াত যারা প্রদান করে এই দাওয়াতটা আপনি একটা ফাউন্ডেশনের থ্রু দিয়ে করতে পারেন একটা রাষ্ট্রের মাধ্যমে করতে পারেন একটা শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে করতে পারেন একটা সামাজিক সংগঠনের মাধ্যমে করতে পারেন যেভাবেই হোক আপনি মানুষের কাছে দেওয়া আরেকটা কি ও তাওয়া আসা পরস্পরকে ধৈর্যের উপদেশ দেয়া মানে হকের সাথে ধৈর্যের সম্পর্ক দাওয়াতের সাথে ধৈর্যের সম্পর্ক কারণ ইসলামের বিজয়ে রাতারাতি হয় না সবর করতে হয় এই ইসলামের বিজয় হয় না এক রাতে হয় না সবর করতে হয় লেগে থাকতে হয় হয় কাজ করতে আস্তে আস্তে সুপরিকল্পিত ভাবে একটা নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে আগালে পরে ইনশা আল্লাহ আজল দেখবেন ইসলামের বিজয় একদিন না একদিন হবেই ইনশাআল্লাহ আর এটা যে হবেই এই বিষয়ে কোনো সন্দেহ নাই